সুংগি উরে চলে দিক দিগন্তের গাংতে রো পানে মে শিম সুনে স্রাবে নো গরষনো

চিত কচিত চকিত তরিত আলোকে মন মোর বলাকার পাখায় যায় কচিত কচিত তরিত আলোকে ঝং

বায়ু পূর্ব সমুদ্র হতে উছলে ছল ছল তটিনী তরঙ্গে বায়ু বাহে পূর্ব সমুদ্র হতে উছলে ছলে ছলে তটিনী তরঙ্গে মনমরধাই তারি মত্ত প্রবাহে তালো তোমা মতাহে তালো তমাল ক্ষুব্ধাখা আন্দোলনী অঙ্গী পুরে চলেরিক দিগন্তের পানি নিসিম শূন্য শ্রাবণ বর্ষণ Любимый, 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 любимый.